রবিবাসরীয় সকালে তপন থিয়েটার মাতিয়ে দিল এক ঝাঁক কচিকাঁচা। টাইমস অফ থিয়েটারের আয়োজনে বসেছিল ছোটদের নাটকের আসর। মোট 70 জন খুদে মঞ্চস্থ করল মোট 4টি নাটক। টাইমস অফ থিয়েটারের ছোটরা পরিবেশন করল অবশেষে, দৌড়বীর এবং কতটা জমি। টাইমস অফ থিয়েটার এবং অন্য থিয়েটারের মেলবন্ধনে পরিবেশিত হলো আজব ছবি। উপস্থিত ছিলেন নাট্য নির্দেশক সৌমিত্র বসু এবং সুরঞ্জনা দাশগুপ্ত, প্রখ্যাত নাট্য ব্যক্তিত্ব বিভাস চক্রবর্তী, টাইমস অফ থিয়েটারের প্রতিষ্ঠাতা শুভময় বসু সহ আরও অনেকে।
এটা কিন্তু খুবই নতুন রকমের এবং তার সংগঠনটাও, তার নিয়ম কানুন, সংগঠন ইত্যাদি একেবারেই এর আগে যেরকম হতো বাচ্চাদের নিয়ে কাজ টাজ হয়েছে, অনেক অনেক কিছুই হয়েছে, কিন্তু বিশেষ করে সিএলটি শিশু রংমহল একটা পথপ্রদর্শক হিসেবে কাজ করেছিলেন, বহুদিন কাজ করেছেন, অসাধারণ কাজ করেছেন। কিন্তু ইদানিং কমে আসছিল কলকাতায় এই চর্চাটা, শিশুদের নিয়ে নিয়মিত চর্চা এবং সেই সূত্রে কিছু শিক্ষা, কিছু নিয়ম কানুন, পদ্ধতি ইত্যাদি শেখা থিয়েটারে। তো সেই কাজটা কিন্তু টটের মাধ্যমে ভালো হচ্ছে।